আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একসময় অনেক ফ্রি ছিলাম, মানে একটার পর একটা বই লেখার খুব শখ ছিল। তো জীবনে এসো কুরআন শিখি বইয়ে যে পরিমাণ সময় দিয়েছি, এভাবে যদি আরও অন্যান্য বই পুস্তক লিখতাম তাহলে বিশ্বের মানুষকে আরও বেশি উপহার দিতে পারতাম। কিন্তু অনেকে হয়তো জানেন না, আমার একেবারে জিরো বাচ্চাদের জন্য, ছোট বেবিদের জন্য একটি চমৎকার বই আছে। শখ করে নিজের বাচ্চার জন্য বইটা লিখেছিলাম। এই বইটা তৈরি করতে আমার 6 মাস সময় লেগেছিল। এটার নাম হচ্ছে ছোটদের আরবি শিক্ষা। এসো কুরআন শিখি বই যখন ব্যাপকভাবে চলা শুরু করলো, বিভিন্ন মায়েরা এসে কেবল আমাদের বেবিদের জন্য কোনো বই লেখেন নাই। তখন অনুভব করলাম, চিন্তা করলাম না আসলে ছোট বাবুদের জন্য একটা কিছু করা উচিত। এইভাবে কি লেখা যায়, কারণ বাজারে ছোটদের জন্য অনেক বই আছে। তখন আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি এমন কিছু ছবি সংকলন করব, ছবি কথা বলবে। যেমন অনেক বইয়ের মধ্যে ছড়া থাকে, কবিতা থাকে, আমি নিজেও এগুলো খুব কম পছন্দ করি, আর এর দ্বারা বাচ্চারা মুখস্থ ছাড়া কোনো কিছু শিখতে পারে না। কিন্তু আমি এই বইটি তৈরি করতে গিয়ে প্রত্যেকটি ছবির পিছনে এত বেশি মেহনত করেছি যে মনে হচ্ছে যেন ছবিটা বেবিদের সাথে কথা বলে। এভাবে প্রথমে কিছু আরবি ভাষা শিখবে, তারপরে আরবি হরফগুলো শিখবে, আর হরফের সাথে প্রত্যেকটা পৃষ্ঠার নিচে যত পৃষ্ঠা এগিয়ে যাবে পিছনের হরফগুলো এখানে সিরিয়ালে নিচে পাবে, এবং প্রত্যেকটা পিকচারের সাথে একটি শব্দ এবং তার অর্থ বাংলা দেওয়া আছে। বিশেষ করে বাচ্চারা ড্রয়িং করতে পছন্দ করে, আঁকা আঁকি করতে পছন্দ করে, তো সেটা তো রাখতেই হবে। তারপরে এই বইটা একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি সিলেবাস করা হয় তাহলে সে কখন কিভাবে কোন তারিখে পড়াবে সেটা দিন তারিখ সহ এখানে লেখার সুযোগ রয়েছে। তো আমি এতটুকু বলতে চাই, যাদের ছোট বেবি আছে তাদের হাতে যদি আপনি এই বইটা তুলে দেন, আমার বিশ্বাস যে আপনাকে এসে জড়িয়ে ধরে আদর করবে, চুমু খাবে যে বাবা অথবা আম্মু চমৎকার আমাকে একটি বই দিয়েছ। আর সে কথা না বলতে পারলেও যদি একেবারে ছোট হয়, তারপরে সে পৃষ্ঠা উল্টাইলেই মজা পাবে, আনন্দিত হবে। কারণ এই ছবিগুলি এমন সুন্দরভাবে সাজানো রয়েছে, ছবি কি করছে সে হিসেবে তাকেও এমন কাজ করতে ইচ্ছা করবে। এভাবে দোয়া কালাম সহ বইটি এমনভাবে সাজানো রয়েছে, আপনি শুধু একবার বইটি শুরু থেকে শেষ পর্যন্ত নড়াচড়া করুন। এতটুকু আমি বলতে চাই যে আপনিও বলবেন না আসলে বইটা খুব সুন্দর, কাগজটাও মানগত, চার কালারের চকচকা সাফা রয়েছে, খুবই উন্নত মানের প্রিন্ট। আলহামদুলিল্লাহ বইটি দীর্ঘদিন পর্যন্ত আমি চালাচ্ছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এই বইটার উপরে একটা ভিডিও তৈরি করা দরকার। আমি কিন্তু এই বইটিও ভিডিও তৈরি করে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে। এই বইয়ের মধ্যে গেলে এই যে এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউব চ্যানেলটা পাওয়া যাবে এবং এই ভিডিওগুলো চলে আসবে। আমার আশা ও বিশ্বাস, যাদের ঘরে ছোট বেবি রয়েছে আপনারা এমন একটি বই ছোটদের আরবি শিক্ষা ১, এই বইটি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি সংগ্রহ করে আপনার ছোট বেবির হাতে এই বইটি তুলে দিন, আপনিও নিজে পড়বেন। আমার এই অনুরোধ রেখে আজকে আমি এখানে শেষ করছি। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। সালিম প্রকাশনী, উত্তরা, ঢাকা।